প্রিয় চাকরি প্রত্যাশী, ইতিমধ্যে নতুন একটি প্রজ্ঞাপন জারি হয়েছে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে আপনারা যারা যোগদান করবেন তখন থেকে সকল চাকরির পেনশন বন্ধ হয়ে যাবে এবং এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু অলরেডি সরকারি প্রজ্ঞাপন হিসেবে জারি হয়েছে। এবং এই যে যে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, এটার পরীক্ষা কবে হবে, সকল জেলার, একদম সকল জেলার পরীক্ষা কবে হবে, কোন বই পড়লে চাকরি পাবেন এবং আপনাদের এই সিভিল সার্জন কার্যালয়ের প্রত্যেকটা পদের এখানে কি পেনশন হবে নাকি পেনশন অলরেডি বাতিল করা হয়েছে, সেটা সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। দেখেন, এই মুহূর্তে সর্বজনীন পেনশন আগের পেনশনের মধ্যে যে পার্থক্য সেটা হচ্ছে আগের পেনশনে আপনি এককালীন কিছু টাকা পেতেন, ধরেন তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরিতে প্রায় পনেরো লাখ বিশ লাখের মতো টাকা পাওয়া যাইত। এরপরেও আপনি প্রতি মাসে মাসে বেতনের অর্ধেক, এই দশ হাজার বা বারো হাজার এই টাইপের কিছু টাকা পাওয়া যেত। তবে এখন যেটা হবে, আপনি কিন্তু পঁচিশ সালের পরে যারা যোগদান করবে, পঁচিশ সালের জুলাইয়ের পরে, তারা কিন্তু আর এককালীন যে বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা সেটা পাবে না। সে মারা গেলে তার স্ত্রী বা নমিনি যদি ছেলে মেয়ে কাউকে দেয় সে পাবে, এবং প্রতি মাসে যে পেনশনের টাকাটা সেই টাকাটা তিনি বেঁচে থাকতে পাবে। এই আর কি বিষয়। এবং এতে করে হচ্ছে কি, সরকারি আর বেসরকারি চাকরির মধ্যে তেমন কোনো মৌলিক পার্থক্য থাকবে না। এতে সরকারি চাকরিতে একটু প্রতিযোগিতা কমবে এবং সরকার বড় বড় মেগা প্রজেক্টগুলোকে সফলতার সাথে, দ্রুততার সাথে বৈদেশিক ঋণ ছাড়া সম্পূর্ণ করার জন্য কিন্তু এই উদ্যোগটা নিয়েছে। কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্বাস্থ্য সহকারী পদে স্বাস্থ্য সহকারী পদে এখন যারা এই দুই হাজার চব্বিশ সালে আপনারা জয়েন করবেন, আপনারা ঢোকার সাথে প্রতি মাসে বিশ হাজার টাকার মতো স্যালারি পাবেন, আস্তে আস্তে বেতন বৃদ্ধি পাবে এবং চাকরি শেষে এককালীন কমপক্ষে বিশ লাখ টাকার মতো পেনশন পাবেন। এছাড়াও মাসে মাসে না হলেও দশ থেকে পনেরো হাজার টাকার মতো পেনশন আপনি পাবেন। আপনি মারা গেলে আপনার স্ত্রী পাবে এবং আপনার নমিনি যে থাকবে সে ওই এককালীন টাকাটা পাবে যদি আপনি মারা যান এক্ষেত্রে। এবং আপনি আপনার স্ত্রী দুজনই যদি মারা যান, আপনার ছেলে বা মেয়ে যদি আঠারো বছরের নিচে থাকে সে কিন্তু প্রতি মাসে মাসে পেনশন উঠাতে পারবে। তো সরাসরি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এবার বলি যে আপনাদের টাঙ্গাইল, রংপুর, কুষ্টিয়া সহ বিভিন্ন জেলা, ঝিনাইদহ পরীক্ষা কবে? নতুন যেই নোটিশ স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়কে দেওয়া, সেটা হচ্ছে তিন মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নিতে হবে। এই মাসে ঈদ, এই কারণে পরীক্ষা নেওয়া সম্ভব না। সর্বোচ্চ জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে আপনাদের সকল জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তাই আপনারা খুব ভালো করে পড়াশোনা করেন। এবং এই মুহূর্তে আমাদের কাছ থেকে যারা প্রতিনিয়ত বই সংগ্রহ করে, অসংখ্য মানুষ বিভিন্ন জেলায় আমাদের বই পড়ে কিন্তু চাকরি পেয়েছে এবং তার প্রমাণ আমরা কিন্তু দেখিয়েছি। এবং আমাদের ভাই রেগুলার কমপক্ষে ষাট থেকে সত্তর জন মানুষ বই অর্ডার করে। সাময়িক অসুস্থতার কারণে এই জুলাই জুন মাসের এগারো তারিখ, বারো তারিখ ফোনটা অফ পাবেন আপনারা, এবং পনেরোই জুন থেকে জুনের বিশ তারিখ পর্যন্ত ঈদের বন্ধ, কুরিয়ার বন্ধ থাকবে। এই সময়টাতে আমরা বইয়ের অর্ডার নিতে পারবো না।
তো আমরা বিভিন্ন প্রশ্ন দেখিয়েছি আমাদের বই থেকে, অসংখ্য প্রশ্ন হুবহু কমন এসেছে আমাদের বই থেকে এবং তারই প্রমাণ আমরা এই ভিডিওতেও আবারও দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এবং আমাদের বই থেকে একদম সন্ধি বিচ্ছেদ, বাংলা ব্যাকরণ বলেন বা ইংরেজি সাহিত্য বলেন, প্রত্যেকটা প্রশ্ন হুবহু কমন এসেছে।
আসসালামু আলাইকুম, আমি রাজশাহী থেকে বলছি। রাজশাহী থেকে দুই দিন আগে এই বইটা আমি অর্ডার দিয়েছিলাম। বইটা আজ আমি হাতে পেয়েছি। বইটা অনেক ভালো ও গুছানো। এটা স্বাস্থ্য সহকারী পদে চাকরির জন্য অনেক সুন্দর একটা বই।
স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমাদের এই বইটা থেকে প্রত্যেকটা জেলায় হুবহু প্রশ্ন কমন আসতেছে, তার প্রমাণ আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। এবং বাজারে প্রচলিত কোনো বইতে আপনি এই সমসাময়িক প্রশ্নগুলো পাবেন না এবং কেউ দেখাতে পারবে না যে তাদের বই থেকে হুবহু কমন আসতেছে। এবং কার্যালয় নড়াইলে অনুষ্ঠিত হওয়া একটি পরীক্ষার প্রশ্ন, যেখানে কিনা আমাদের বই থেকে হুবহু ম্যাথ কমন এসেছে এবং তার প্রমাণ আমরা দেখাচ্ছি। দেখেন এখানে কি চেয়েছে, X square plus one by X স্কোয়ারের মান কত। এবার এবার যদি আমরা রাজবাড়ির প্রশ্নটা দেখি, সেখানেও বলেছে, এই যে দেখেন এটা হচ্ছে রাজবাড়ির প্রশ্ন, এখানেও বলেছে X square plus one by X স্কোয়ারের মান কত। তার মানে প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে। এবং আপনি যদি আমাদের বইয়ের তিনশো সতেরো নম্বর পেজের মাত্র দুই নম্বর ম্যাথটা দেখেন, তাহলে কিন্তু দেখবেন একদম সেম ম্যাথ, শুধু এর জায়গায় এক্স। এবং প্রত্যেকটা জেলার সিভিল সার্জন কার্যালয়ে একদম বাংলা ব্যাকরণ থেকে শুরু করে ইংরেজি, তারপরে সাধারণ জ্ঞান, তারপর ম্যাথমেটিক্স, প্রত্যেকটা টপিক আমাদের বই থেকে আসতেছে। আপনারা ইতিমধ্যে যারা আমাদের বই সংগ্রহ করেছেন, এই প্রশ্ন সমাধানটা দেখে আপনি আমাদের বইটা মিলিয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে প্রত্যেকটা প্রশ্ন হুবহু প্রশ্ন কমন এসেছে আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক বাংলা ব্যাকরণ সাজেশান থেকে। সমসাময়িক বিভিন্ন জেলার প্রশ্ন, আপনার নড়াইলের প্রশ্ন, রাজবাড়ির প্রশ্ন, মাগুরার প্রশ্ন, এই জামালপুরের প্রশ্ন হুবহু আমাদের বই থেকে কমন এসেছে। এবং আমাদের বইটা অর্ডার করার জন্য অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল করবেন। আর আমাদের এই বইটা যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে টোটাল চারশো টাকা তো পড়বে। মাত্র একশো টাকা এখন পাঠাবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। তবে বইটা যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা এখন পাঠাবেন, বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। ভাই রেগুলার কমপক্ষে ষাট থেকে সত্তর জন মানুষ আমাদের কাছ থেকে বই অর্ডার করে এবং যত মানুষ ফোন দেয় তারা বই অর্ডার করার জন্যই ফোন দেয়। এজন্য বলবো অবশ্যই একটু ধৈর্য ধরবেন। অনেক সময় ফোন রিসিভ না হলে একটা এস এম এস করবেন যে ভাই স্বাস্থ্য সহকারী বইটা দরকার, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু কল ব্যাক করা হবে। তো এই মুহূর্তে বিভিন্ন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, তাছাড়াও কীভাবে পড়াশোনা করলে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব, বিস্তারিত সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করুন। আমাদের ফেসবুক পেজ Hridoy Update পেজটিকে অবশ্যই সার্চ করে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।